শীতের দিনে বাসায় বসে থাকতে কারে ভালো লাগে, তাই বন্ধুর সাথে চলে গিয়েছিলাম কুমারখালী ব্রিজে। শীতের কালে বাতাসের ভিতর তো আর কুমারখালী ব্রিজে বসে থাকতে ভালো লাগে না, এজন্য চলে আসলাম কুমারখালী রেল স্টেশনে। কুমারখালী রেল স্টেশনে এই চিকেন ভাজার সাথে হচ্ছে ডাউলের বড়া খেতে খুবই সুস্বাদু, যেটা না খেলে বলে বোঝানো যাবে না। এখানে মাংসের গাবলা থেকে নিজেদের পছন্দ মতো মাংস নিয়ে ভেজে খাওয়ার সুব্যবস্থা থাকে। আমরা যাওয়ার পরে তিনটা লেগ পিস নিলাম, ভাইকে বললাম তিনটা ভালোভাবে ভেজে দিতে। ভাজার সময় তো আর বসে থাকা যায় না, ভাইয়ের বড়াটাও অনেক সুস্বাদু, তাই বড়া খেতে লাগলাম। বলতে বলতে আমাদের মাংস চলে আসলো। আমার বন্ধু তো মাংস পাওয়ার পরে আমাকে রেখেই খাওয়া শুরু করে দিয়েছে, আর তানজিদ তো বড়া খেতে ব্যস্ত। ওদের ভিডিও করতে করতে ভাবলাম আমার খাওয়াটাও একটু ভিডিও করে নিই, তাই আমার মাংসের খাওয়াটাও আমি একটু ভিডিও করে নিলাম। মাংসটা আসলে অনেক সুস্বাদু ছিল, না খেলে বলে বোঝানো যাবে না যে মাংস কেমন স্বাদের ছিল। মাংস খাওয়া শেষের দিকে ভাবলাম যে কুমারখালী যেহেতু আসছি, এখানকার ভাইরাল ডিম সেদ্ধ খাওয়া বাদ দিব কেন। আমার বন্ধু তো হাফ বয়েল থেকেও একটু নর্মাল করে ডিম নিল। ডিমটা এতটাই নরম ছিল যে গালের ভিতর দিলেই একবারেই পেটে চলে যাবে বলে মনে হচ্ছিল। ভাই আরও ডিম ছুলতে লাগলো, সেটা আমি একটু ভিডিও করে নিলাম। ভাইয়ের এখানকার ডিম আসলেই মশলা দিয়ে খেতে খুব ভালো লাগে। তানজিদ তো ডিম পাওয়ার সাথে সাথে খেয়ে ফেললো, আর তানভীর এখনও গরমের জন্য ডিম হাতে ধরে আছে। পরে তানভীর ও নিজের ডিমটা খাওয়া শেষ করলো। খাওয়া দাওয়া শেষে চলে আসলাম কুমারখালী শহীদ গোলাম কিবরিয়া সেতুতে। সেতুতে একটু সময় দাঁড়িয়ে তারপরে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। বাসায় এসে রাত্রে চলে গেলাম পান্টের বাজারে সুজন বিরিয়ানি স্টলে। এখানে বাসমতি চালের পোলট্রির মাংসের বিরিয়ানি পাওয়া যায় একশো দশ টাকায়, যেটা খেতে অনেক সুস্বাদু। আমরাও মাঝে মাঝে যাই রাত্রে খেতে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এজন্য ভিডিওটা করা। আসলে একশো দশ টাকা হিসেবে বিরিয়ানিটা খেতে খুবই মজাদার। বিরিয়ানি খাওয়া শেষে চলে আসলাম রাস্তার ধারে, এসে মোজো আর একটা পান নিলাম। বিরিয়ানি খাওয়া শেষে মোজো খাওয়ার মজাই আলাদা।